Hello everyone, welcome to Som's Classroom. আমি তোমাদের জিৎ স্যার। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায় লেখা নদীর বিদ্রোহ গল্প থেকে মাধ্যমিক 2025 সালের উপযোগী গুরুত্বপূর্ণ বিশেষ কিছু সাজেশন, যেগুলো তোমাদের এবছরে যারা মাধ্যমিক দিচ্ছ তাদের কিন্তু তৈরি করতেই হবে। আজকে আমরা জানবো এই গল্প থেকে তোমাদের সর্বমোট কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে এবং কত নম্বরের, অর্থাৎ 3 নম্বর না 5 নম্বর নাকি দুটো মার্কেরই প্রশ্ন তোমাদের তৈরি করতে হবে, সম্পূর্ণটা আজকে জানবো। সবার প্রথমে বলবো যে তোমরা ভিডিওটা শুরু করার আগে অবশ্যই কিন্তু খাতা পেন নিয়ে তোমাদের সামনে রেখে আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং এই গল্প থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তোমাদের আমি আজকে দেবো সেগুলো কিন্তু অবশ্যই এখন থেকে প্র্যাকটিস করা শুরু করে দেবে। আমাদের ইতিমধ্যে টেস্ট পরীক্ষা শেষ হয়েছে এবং টেস্ট পরীক্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা বাজারে অনেক টেস্ট পেপার পেয়ে গেছি। সেটা ABTA, WBTA অথবা WBHA হোক না কেন, সেখানে আমরা একটা ট্রেন্ড দেখতে পাচ্ছি যে নদীর বিদ্রোহ গল্প থেকে কিন্তু প্রশ্ন এবছরের বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষায় কিন্তু এসেছে। এই সমস্ত টেস্ট পেপার স্ক্যান করে টেস্ট পেপারটাকে ভালো করে খুঁটিয়ে দেখে আমি কিন্তু তোমাদের জন্য এই নদীর বিদ্রোহ গল্প থেকে বিশেষ বাছাই করা কয়েকটা প্রশ্ন এনেছি। তাই সেগুলো পেতে গেলে অবশ্যই ভিডিওটাকে পুরোটা দেখতে হবে এবং এখনই প্রশ্নগুলো লিখে নিয়ে তোমাদেরকে কিন্তু মাধ্যমিক 2025-এর জন্য প্রস্তুতি নিতে হবে। তাহলে সেটা জানার আগে অবশ্যই তোমাদের বলবো ভিডিওটাকে একটা লাইক করো এবং যারা চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে তোমরা বাংলা রিলেটেড আরো এরকম নানা রকমের ক্লাস পেতে থাকো। এরপরে আমরা মূল আলোচনার দিকে চলে যাব। সবার প্রথমে তোমাদের একটা জিনিস জানাবো আমি, সেটা হচ্ছে 2024 সালের মাধ্যমিক পরীক্ষায় নদীর বিদ্রোহ গল্প থেকে কোনো 3 বা 5 নম্বরের প্রশ্ন আসেনি। যাদের কাছে মাধ্যমিক 2024 সালের প্রশ্নপত্র রয়েছে তারা একটু খেয়াল করে দেখবে যে 3 বা 5 নম্বর যেটা আমাদের মধ্যম মান কিংবা বড় প্রশ্ন, সেখানে নদীর বিদ্রোহ গল্প থেকে কিন্তু কোনো প্রকার প্রশ্ন দেওয়া হয়নি বিগত বছরে। তাই 2025 সালের মাধ্যমিক পরীক্ষার জন্য এই গল্প থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু তীব্রভাবে রয়েছে। তাহলে কোন কোন প্রশ্নগুলো আমাদের এই গল্প থেকে তৈরি করতেই হবে সেটা তো জানবো, তার আগে আমি একটু মার্কসটা বুঝিয়ে দিই তোমাদের। প্রথমে আমরা যে মার্কটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মান 3, অর্থাৎ মধ্যম মানের প্রশ্নের ক্ষেত্রে তোমাদের কোন কোন প্রশ্নগুলো এই গল্প থেকে তৈরি করতে হবে সেগুলো কিন্তু একটা চার্ট তোমাদের ধরেছি। এই চার্টটা দেখেই কিন্তু তোমরা প্রশ্নগুলো লিখে নেবে, অথবা আমি যখন প্রশ্নগুলো থেকে সরবো সামনে থেকে তখন কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবে। প্রথম প্রশ্ন দেখো, 3 নম্বরের ক্ষেত্রে তোমাদের তৈরি করতে হবে, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। কে বুঝতে পেরেছে? নদীর বিদ্রোহ বলতে কি বোঝানো হয়েছে? এবার একটা কথা বলে রাখি, আমরা এমন অনেক কোট লাইন পাবো যেখানে দেখবো আমরা সেই কোট লাইনটা দিয়ে 3 নম্বরের বড় প্রশ্ন আসছে, আবার 5 নম্বরের দীর্ঘমানের প্রশ্নও কিন্তু আসছে। সেক্ষেত্রে আমি বলবো তোমরা কিন্তু সহায়িকা বই ফলো করে যেখানে যেরকম ধরনের একই কোট লাইন তুলে প্রশ্নের উত্তরটা লেখা রয়েছে সেখানে 3 হলে 3 নম্বরের মতো করে পড়বে, 5 হলে 5 নম্বরের মতো করে পড়বে। এরপরে দেখো 2 নম্বরের প্রশ্নে বলছে নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে, কার কথা বলা হয়েছে, তার পাগলামিটি কি? 3 দাগে এই নদীর মতো এত বড় ছিল না, কোন নদীর কথা বলা হয়েছে, সেই নদী কেমন ছিল? 4 দাগের প্রশ্ন বলছে ভারী আমোদ বোধ হইতে লাগলো, কারণ অর্থাৎ কার কথা বলা হয়েছে, তার আমোদ বোধ হওয়ার কারণ কি? 5 দাগের প্রশ্ন বলছে বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের, নদের চাঁদের ভয়ের কারণ কি? 6 দাগের প্রশ্নে বলছে নদীর ধারে তার জন্ম হইয়াছে, কার কথা বলা হয়েছে, একথা বলার কারণ কি? 7 দাগের প্রশ্নে বলছে চিঠি পকেটেই ছিল, কোন চিঠির কথা বলা হয়েছে, সেই চিঠির পরিণাম কি হয়েছিল? 8 দাগের প্রশ্নে বলছে বোধ হয় এই প্রশ্নের জবাব দিবার জন্যই, কোন প্রশ্ন, প্রশ্নের জবাব দিবার জন্য কি হয়েছিল? এবার একটু কিছু কথা বলি তোমাদের। তোমরা অনেকে টেস্ট পেপার ইতিমধ্যেই সংগ্রহ করে ফেলেছো এবং পর্ষদের টেস্ট পেপারও কিন্তু বিতরণ হওয়া শুরু হয়ে গেছে। তাই সেক্ষেত্রে দেখবে নদীর বিদ্রোহ গল্প থেকে কিন্তু তোমাদের 3 নম্বর এবং 5 নম্বর মানে প্রশ্ন কোনো না কোনো ক্ষেত্রে আসছে। তাই সেক্ষেত্রে আমি তোমাদের বলবো তোমরা কিন্তু অবশ্যই নদীর বিদ্রোহ গল্পটা যেহেতু তুলনামূলকভাবে অন্যান্য গল্পের থেকে একটু সহজ, তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করবে যদি মাধ্যমিক পরীক্ষায় এই প্রশ্ন থেকে দেয় বা নদীর বিদ্রোহ গল্প থেকে প্রশ্ন আসে তোমরা কিন্তু আসবে না। এবার আমরা টেস্ট পেপার অনেকেই কিনে ফেলেছি এবং টেস্ট পেপারে প্রশ্নের শেষেও কিন্তু দেখতে পাচ্ছি অনেক সাজেশন দেওয়া রয়েছে। সেখানে তুমি দেখবে প্রত্যেকটা গল্প কবিতা থেকে গুটি কয়েক হাতে গোনা 3 থেকে 4টে প্রশ্ন দিচ্ছে। এবার তুমি আমাকে বলো 3 থেকে 4টে প্রশ্ন পড়লে কি কখনো সাজেশন ভিত্তিক পড়া হয়? তুমি এত বড় একটা গল্প পড়ছো, এত বড় একটা কবিতা পড়ছো, সেখান থেকে সর্বমোট 3টে প্রশ্ন কি আসার সম্ভাবনা থাকতে পারে? তুমি আমাকে বলো। তুমি ওই প্রশ্নগুলো প্র্যাকটিস করে যাবে, তুমি দেখবে পরীক্ষার হলে গিয়ে তুমি হতাশাই পাবে, আর কিচ্ছু পাবে না। তাই প্রত্যেকটা গল্প থেকে আমি কিন্তু তোমাদের চেষ্টা করছি অন্তত পক্ষে যাতে 10টা করে প্রশ্নই দেওয়া যায়। আমি খুব কম বললাম, কোনো কোনো গল্পের ক্ষেত্রে আমরা 15-16টা করেও পড়ছি, কোনো কোনো গল্পের ক্ষেত্রে আমরা 20টা পর্যন্ত 3 নম্বর পড়ছি। তাই আমি বলবো সব দিক মাথায় রেখে তোমরা কিন্তু ওই টেস্ট পেপারে পেছনে থাকা যে সামান্য গুটি কয়েক সাজেশন রয়েছে সেটার ভিত্তি করে পড়ে যাবে না। এর বাইরেও কিন্তু বোর্ড প্রশ্ন ঘুরিয়ে করতে পারে, এটা মাথায় রাখতে হবে। আমাদের একটা ট্রেন্ড যদি দেখতে পারি 2017 সাল থেকে বিগত সাল 2024 পর্যন্ত যে ক বছর মাধ্যমিক পরীক্ষা হয়েছে, কোনো বছরে কিন্তু এই গল্প কবিতা অংশ থেকে খুব একটা বিশেষ কমন কেউ দিতে পারেনি। কারণ কি বলছি যে প্রত্যেক বছরে কিন্তু একটা লাইন যেটা আগের বছর দিচ্ছে, 2 বছর পর কিন্তু সেই লাইনটা অন্যভাবে ঘুরিয়ে দিচ্ছে, অর্থাৎ সেই লাইনের ধারে কাছেই কোনো প্রশ্ন থাকছে না।
তাই আমরা যদি মনে করি যে শুধু বিগত বছরের প্রশ্নগুলো বা আমাদের টেস্ট পেপারের শেষে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো পড়ে গেলেই হয়ে যাবে, এমনটা কিন্তু নয়। তোমাকে ওই ধাঁচের বাইরেও কিন্তু অনেক প্রশ্ন পড়তে হবে, যাতে যাই দিক না কেন তুমি যাতে লিখে আসতে পারো, কোনো প্রশ্ন যাতে তুমি না ছেড়ে আসো, সেই চেষ্টাটাই কিন্তু তোমাকে করতে হবে। এই জন্যই আমি কিন্তু প্রত্যেকটা গল্প কবিতা থেকে একটু দুটো তিনটে বেশি হলেও দিয়ে রাখছি, যাতে ব্যাকআপ প্ল্যান হিসেবে তোমরা সেই প্রশ্নগুলো পড়ো এবং অর্থটা বুঝে গিয়ে কোনো রকমে যদি কোনো প্রশ্নই আমি ধরলাম কমন তুমি পেলে না, তাও যাতে তুমি লিখে আসতে পারো, কারণ তুমি পড়েছো, এই পড়ার ধারণাটা নিয়ে যাতে তুমি লিখে আসতে পারো, এই জন্যই কিন্তু তোমাদের আমি একটু দুটো তিনটে করে বেশি প্রশ্ন দিয়ে রাখছি। বোঝা গেল? আশা করছি তাতে কোনো ক্ষতি নেই। পরবর্তীতে আমরা তিন দাগের প্রশ্নে আরো কিছু প্রশ্নের কথা জানব। যেমন ন দাগের প্রশ্নে বলছে, সে প্রতিদিন নদীকে দেখে, কার কথা বলা হয়েছে, তার প্রতিদিন নদীকে দেখার কারণ কি? পরবর্তীতে 10 দাগের প্রশ্নে বলছে, নদের চাঁদ সব বোঝে, নিজেকে কেবল বুঝাইতে পারে না। নদের চাঁদ কি বোঝে, কেন সে নিজেকে বোঝাতে পারে না? এটা 10 দাগ। 11 দাগের প্রশ্নে বলছে, নদের চাঁদ ছেলে মানুষের মতো ঔৎসুক্য বোধ করিতে লাগিল। নদের চাঁদের ছেলে মানুষের মতো ঔৎসুক্য বোধ করার কারণ কি? এটা একটা 3 নম্বরের প্রশ্ন, যেটা 11 দাগে রয়েছে। 12 দাগে রয়েছে, নদীর জন্য এমন ভাবে পাগল হওয়া কি তার সাজে? কার কথা বলা হয়েছে, কেন এমন কথা বলা হয়েছে লেখো। 13 দাগে বলছে, নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে, কৈফিয়তটি কি, কৈফিয়ত দেওয়ার প্রয়োজন হয়েছিল কেন? এই প্রশ্নগুলো তোমরা কিন্তু অবশ্যই যারা ভিডিওটা দেখছো তারা স্ক্রিনশট নিয়ে নেবে, অথবা যারা লিখছো ভিডিওটাকে পজ করে কিন্তু প্রশ্নগুলো লিখে নিতে পারো। এরপর আমরা মান 3-এর একদম শেষে তোমাদের সর্বমোট এই গল্প থেকে, যেহেতু গল্পটা বড়, মোটামুটিভাবে আমি 15টা প্রশ্ন তোমাদের 3 নম্বরের জন্য তৈরি করেছি। 14 দাগের প্রশ্ন দেখো বলছে, চোখের পলকে কোথায় যে অদৃশ্য হয়ে গেল, কিসের কথা বলা হয়েছে, তা কোথায় অদৃশ্য হয়ে গিয়েছে? এবার একটা কথা বলি আমি তোমাদের, ধরো অনেক ক্ষেত্রে দেখা গেছে আমরা কিন্তু অনেক লাইন আনকোরা পাই। কিরকম ধরো বলতো, আমরা কিন্তু পড়ে এসেছি, সেই পড়া লাইনটার ধাঁচের বাইরে গিয়ে তার আশেপাশের লাইন তুলে প্রশ্ন করা বোর্ডের কিন্তু একটা খুব শখ আছে, আমি দেখতে পেয়েছি। আমরা যে প্রশ্নগুলো মানে ধরে নিই যে এই প্রশ্নগুলোই আসবে, এই প্রশ্নের আশেপাশের লাইন তুলে বোর্ড কিন্তু খুব বেশিরভাগ ক্ষেত্রে প্রশ্ন করে। দেখো একটু যদি তোমরা আগের প্রশ্নগুলো যখন লেখা হয়ে যাবে বা স্ক্রিনশট নিয়ে দেখবে, এর মধ্যে কিন্তু কিছু আমি অড প্রশ্নও রেখেছি, যাতে তোমরা সেই আশেপাশের লাইনগুলো থেকেও প্রশ্ন আসলে লিখতে পারো, সেই প্রচেষ্টাটা আমি করেছি। 15 দাগের প্রশ্ন শেষে বলছে, সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল, সে কে, তার কান্নার কারণ কি? এই হচ্ছে তোমাদের সর্বমোট নদীর বিদ্রোহ গল্প থেকে মান 3, 3 নম্বরের মধ্যম মানের প্রশ্ন আলোচনা। এরপর আমরা দেখব 5 নম্বরের বড় প্রশ্নের ক্ষেত্রে তোমাদের কোন কোন প্রশ্নগুলো এই গল্প থেকে তৈরি করতে হবে।
দেখো, প্রথম প্রশ্ন বলছে নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। নদী কখন বিদ্রোহ করেছিল? নদীর বিদ্রোহের কারণ কে কিভাবে বুঝতে পেরেছে? অথবা এই কোট লাইনটা দিয়ে আরো একটা প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, বলতে পারে হিংস্রতা নির্জীব নদীর বা নদী কিভাবে বিদ্রোহী হয়েছিল সেটি লেখো। এই প্রশ্নটাও কিন্তু এই কোট লাইন দিয়ে ঘুরিয়ে আসতে পারে। উত্তরটা কিন্তু একই হবে। প্রথমে বলছে যে নদীর বিদ্রোহের কারণ কে কিভাবে বুঝতে পেরেছে, এই একইভাবে প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে যে ক্ষীণস্রোতা নির্জীব নদীটি কিভাবে বিদ্রোহী হয়ে উঠলো সেটা আলোচনা করো। দুদাগের প্রশ্ন দেখো, বড় প্রশ্নের ক্ষেত্রে আমরা বলছি 5 নম্বরের, প্রথমবার নদীর দিকে দৃষ্টিপাত করিয়াই নদের চাঁদ স্তম্ভিত হইয়া গেল। প্রথমবার নদীর দিকে দৃষ্টিপাত করে নদের চাঁদ কি দেখেছিল? নদের চাঁদে স্তম্ভিত হওয়ার কারণ কি? তিন দাগে বলছে নদের চাঁদ সব বোঝে, নিজেকে কেবল বুঝাইতে পারে না। আমি আবারও বলছি, এমন অনেক কোট লাইন আছে যেগুলো কিন্তু 3 নম্বরের ক্ষেত্রেও প্রযোজ্য, আবার 5 নম্বরের ক্ষেত্রেও প্রযোজ্য। তাই তোমরা কিন্তু অবশ্যই ভালো করে তোমাদের যে রেফারেন্স বই বা তোমাদের সহায়িকা বই রয়েছে সেখানে কিন্তু অবশ্যই এই যে একই কোট লাইন তুলে যে 3 নম্বরের প্রশ্ন বা 5 নম্বরের প্রশ্ন রয়েছে সেগুলো একটু ভালো করে খেয়াল করে পড়বে। তিন দাগের প্রশ্ন বলছে নদের চাঁদ সব বোঝে, নিজেকে কেবল বুঝাইতে পারে না। নদের চাঁদ কি বোঝে? সে নিজেকে বোঝাতে পারে না কেন? না বোঝার শেষ পরিণতি কি হয়েছিল? চার দাগের প্রশ্ন বলছে নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদের অকৃত্রিম ভালোবাসার পরিচয় দাও। অথবা এই প্রশ্নটা একটু ঘুরিয়ে আসতে পারে, 30 বছর বয়সে নদীর জন্য এত বেশি মায়া একটু অস্বাভাবিক। মায়াকে অস্বাভাবিক বলা হয়েছে কেন? এই অস্বাভাবিকতার পেছনে নদের চাঁদ কি কৈফিয়ত দিত? দুটো প্রশ্নের উত্তর কিন্তু একইভাবে লেখা যেতে পারে। এরপর আমরা শেষের দুটো প্রশ্ন, খুব বেশি নয়, আমি বলেছি তোমাদের বেশি প্রশ্ন দিয়ে তোমাদের বিভ্রান্ত করব না। গুটি কয়েক যে প্রশ্নগুলো সর্বাধিক গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে এবং 25 সালে মাধ্যমিকদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট সে কটা প্রশ্নই কিন্তু আমি দিয়েছি। 5 দাগে দেখো প্রশ্ন বলছে একটা চরিত্র একমাত্র এই গল্পের প্রধান কেন্দ্রীয় চরিত্র হচ্ছে নদের চাঁদ। সেই চরিত্র কিন্তু কোনো বছর আসেনি, এবছর যে কোনো কোট লাইন তুলে নদের চাঁদ চরিত্র বিশ্লেষণ করা কিন্তু দিতেই পারে। তাই সেক্ষেত্রে নদের চাঁদের চরিত্র কিন্তু তোমরা অবশ্যই পয়েন্ট ভিত্তিক আলোচনা সহ পড়বে। আরো একটা প্রশ্ন পড়বে তোমাদের যে নদের চাঁদের যে মর্মান্তিক পরিণতি আমরা দেখছি, 7 নং ডাউন প্যাসেঞ্জার ট্রেনটা যেভাবে নদের চাঁদকে পিষে দিয়ে চলে গেল, এই যে নদীকে ভালোবাসার জন্য ট্রেন ভালোবাসার জন্য ট্রেনের কাজ করার সূত্রে যে একটা মর্মান্তিক পরিণতি নদীর বিদ্রোহ গল্পের শেষে গিয়ে আমরা দেখতে পাচ্ছি, সেই মর্মান্তিক পরিণতির কথা নদীর বিদ্রোহ গল্পে কিভাবে প্রস্ফুটিত হয়েছে বা এই গল্পের মধ্যে যে এই বিদ্রোহ ঘোষণার ফলে যে নদের চাঁদের যে একটা মর্মান্তিক পরিণতি, সেই পরিণতিটার কথা গল্প অবলম্বনে কিন্তু লিখতে দিতে পারে। এটা একটু ঘুরিয়ে আসা প্রশ্ন, তখন তোমাকে কি করতে হবে, পুরো গল্পটা জিস্ট লিখে কিভাবে এই মর্মান্তিক পরিণতির দিকে গল্পটা এগিয়েছে বা নদের চাঁদের জীবন কিভাবে এগিয়েছে সেটা কিন্তু বিশ্লেষণ করতে হবে। এই ছিল আজকে আমাদের নদীর বিদ্রোহ গল্প থেকে মূল আলোচনা, যেখানে আমরা জানলাম 2024 সালে নদীর বিদ্রোহ গল্প থেকে কোনো প্রকার 3 এবং 5 নম্বরে বড় প্রশ্ন আসেনি। তাই আমরা 2025 সালে মাধ্যমিকের জন্য 3 দাগ এবং 5 দাগের দুটো দাগেরই প্রশ্ন কিন্তু তৈরি করব। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা আশা করছি যারা ভিডিওটা পুরোটা দেখলে এবং এই যে আমি প্রশ্নগুলো দিলাম সেই প্রশ্নগুলো লিখে নিলে তারা অবশ্যই এখন থেকে প্রশ্নগুলো তৈরি করা শুরু করে দেবে এবং যত তাড়াতাড়ি তোমরা শুরু করবে তত তাড়াতাড়ি কিন্তু পরীক্ষার জন্য প্রত্যেকটা গল্প তোমরা তৈরি করে ফেলতে পারবে। ইতিমধ্যে তোমরা আমার দেওয়া মাধ্যমিক বাংলা স্ট্র্যাটেজিটা দেখে নিয়েছো, যেখানে আমি তোমাদের সম্পূর্ণ পুরো 2 মাসের রুটিন বলে দিয়েছি যে কবে তোমরা কোন জিনিসটা তৈরি করবে, কোন ডেটে বসে বা কোন ডেটে দাঁড়িয়ে তুমি কোন টপিকটা তোমার সম্পূর্ণ আত্মস্থ করে নেবে, পড়ে ফেলবে, সেটা রুটিন কিন্তু আমি তোমাদের দিয়ে দিয়েছি। যারা স্ট্র্যাটেজি ভিডিওটা দেখোনি তারা কিন্তু চ্যানেলে গিয়ে অবশ্যই ভিডিও সেকশনে চ্যানেলের আমাদের যে বাংলা স্ট্র্যাটেজিটা রয়েছে সেটা দেখে আসতে পারো। সেই স্ট্র্যাটেজিটা ফলো করে কিন্তু তোমরা এই সম্পূর্ণ গল্প কবিতার যে আলোচনাগুলো আমি করছি সাজেশন ওয়াইজ সেগুলো কিন্তু ফলো করতে পারো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওটিতে অন্য কোনো আলোচনা নিয়ে, অন্য কোনো সাজেশন নিয়ে। তোমাদের যদি এরকম অন্য কোনো ক্লাস প্রয়োজন হয়, ব্যাকরণ হোক, অন্য কোনো কঠিন গল্প কবিতা হোক যেটা তোমাদের বোঝার প্রয়োজন আছে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সকলে প্র্যাকটিস করতে থাকো, পড়াশোনা করতে থাকো। টাটা।